For order 01955419358.
আসসালামু আলাইকুম। চলেন একটু গল্প করি। বিয়ের দিন ঘরে সাজসজ্জার ব্যস্ততা, সবাই দৌড়াদৌড়ি করছে, আনন্দ ভরে আছে চারদিক। জামাই মেহমানদের মাঝে দাঁড়িয়ে চোখে মুখে শান্তি, কপালে মানুষ কাছে এসে বলছে, মাশাআল্লাহ, জামাই সাহেবকে দেখলে তো আলাদা এক গাম্ভীর্য বোঝা যায়, এমন পোশাক আজকাল তো আর দেখাই যায় না। ব্যাপারটা খুব দারুণ না? আসলে জামাইয়ের গায়ে তখন ছিল আবা কাবা। ইমাম খতিব বা সম্মানিত আলেমরা যেটা পরে আসেন বিভিন্ন অনুষ্ঠানে হোক বা জুমার খতিব খুতবায় খতিব সাহেবরা যে জামাটা পরে সেটাই জামাইটা পরেছিল। একজন জামাই যখন আবা কাবা পরে মসজিদে যায় তখন তার হাঁটা, তার উপস্থিতি, তার দাঁড়ানো সবকিছু যেন ভিন্ন এক মাহাত্ম্য অনুভূত হয়। মানুষ ভাবে এই ছেলেটা শুধু একটা পরিবারের নয়, সমাজের দায়িত্ববান হবে। শুধুমাত্র একটা পোশাকের কারণে আপনাকে দেখে মনে হবে যে আপনি অনেক বড় একটা কিছু হয়ে গেছেন, মাশাআল্লাহ। বিয়ের মজলিসে আপনাকে সবার চেয়ে আলাদা দেখাবে। একটা বিয়ের আসর তখন হয়ে যায় আরো স্মরণীয়। মানুষের মনে জামাইকে মনে রাখা হয় ভিন্নভাবে। বছর পার হলেও মানুষ বলে, আরে ওই বিয়ে জামাইয়ের কথা মনে আছে না, আবা কাবা পরে তাকে যে যা মানাইছে না, মাশাআল্লাহ। এটাই ছিল আবা কাবার সৌন্দর্য। এটা শুধু পোশাক নয়, এটা এক ধরনের মর্যাদার প্রতীক। আচ্ছা, এই আবা কাবা আপনি কোথায় পাবেন সেটা এখন বলে দিচ্ছি। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে না, এখানে যোগাযোগ করেন, আমরা সরাসরি আপনার বাসায় পৌঁছে দিব ইনশাআল্লাহ। ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনি পণ্য হাতে পেয়ে বুঝে নিয়ে তারপর মূল্য পরিশোধ করবেন। কারণ আমরা বিশ্বাস করি জামাইয়ের জন্য সেরা পোশাক হওয়া উচিত সহজলভ্য, যত্নের সাথে এবং নিশ্চিত। সালাম আলাইকুম।